makeup জগতে সাড়া ফেলেছে ডানকুনির মেয়ে naheed। হুগলির ডানকুনির এই শহর থেকেই উঠে আসা naheed আজ আন্তর্জাতিক makeup আর্টিস্ট। এই ডানকুনির এরকম একটা মফস্বল শহর থেকে আজকে আন্তর্জাতিক makeup আর্টিস্ট আপনি হয়েছেন, মানে স্ট্রাগলটা কেমন ছিল, মানে কতটা কঠিন ছিল?
না, কঠিন না, because আমার সব জিনিসটাই স্মুথ ছিল। ইন্ডাস্ট্রি থেকে যারা যারা আমাকে সুযোগ দিয়েছে তারা আমার কাজ দেখেছে, আমি কি প্রোডাক্টস ইউজ করি আর আমার এফর্ট দেখেছে, তাই জন্য আমি এই সুযোগগুলো পেয়েছি। তো আমার খুব একটা টাফ লাগেনি।
এবং শুনলাম আমরা আপনি 5 তারিখ থেকে 15 তারিখ একটা ট্রেনিং মানে দেবেন, ওই বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ, 5 তারিখ থেকে 15 তারিখ আমি একটা ট্রেনিং দিচ্ছি, সেটা হচ্ছে স্টুডিও 1/2 মতিঝিল স্ট্রিট, এটা একটা এসপ্ল্যানেডে। তো এখানে সব রকম basic to advance hair and makeup course করানো হবে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে যে আমার কাছে যারা শিখবে তাদেরকে আমি ইন্ডাস্ট্রি এক্সপোজার দেবো, যেটা সবাই দিতে পারে না, be it Tollywood, be it Bollywood.
এবং যারা ইন্টারেস্টেড তাদেরকে কি বলবেন, মানে রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে আপনাদের?
রেজিস্ট্রেশন অলরেডি শুরু হয়ে গেছে, এখনও যারা লাস্ট মোমেন্ট এনলিস্ট করাতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারে।
ফিল্ম স্টার গোবিন্দা, আরবাজ খান থেকে সঙ্গীত শিল্পী অলকা আগ্নিক সকলেই মুগ্ধ নাহিদের মেকআপে। এবছর makeup ইন্ডাস্ট্রিতে 7 বছর সম্পূর্ণ করেছে naheed। নাহিদের হাতের জাদুতে কাবু গোটা বলিউড থেকে Tollywood।
Yes, Naheed, the first time you did my makeup, also I was very happy. That's why I said that call Naheed this time. So I'm very happy with the makeup you've done. This is the kind of makeup I like. I personally like the kind of look you've given me.
Thank you so much, ma'am.
I feel very comfortable and relaxed with you. There's a good comfort level. So thank you very much for the makeup and the hair, and we'll keep working together.
Hi, I am Sunita और आज मेरा makeup naheed ने किया है। इसने इतना अच्छा makeup किया है, she is very good. आप लोग भी ट्राई करिए। God bless you Naheed and thank you for making me look so good on my birthday.
Love you.
নাহিদের নিজস্ব স্টুডিও রয়েছে কলকাতার বেনিয়াপুকুরে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, আগামী 5ই জানুয়ারি থেকে 15ই জানুয়ারি 10 দিন ব্যাপী কলকাতায় naheed প্রশিক্ষণ দিতে চলেছে বেসিক থেকে অ্যাডভান্স makeup এবং হেয়ার স্টাইলিং প্রশিক্ষণ, এবং সেটাকে ঘিরেই কিন্তু প্রাণের শহর কলকাতা দিন গুনছে। এবং তার সাথে যারা কাজ করেছে, যারা প্রশিক্ষণ নিয়েছে, তাদের মধ্যে কয়েকজন আমার সাথে রয়েছে, এখানে একজন মডেলও রয়েছে। এই নাহিদের সঙ্গে মানে তোমার কাজ করার অভিজ্ঞতা কেমন বা কী বলবে?
ফার্স্টলি খুবই ভালো, মানে নাহিদি অ্যাজ এ পার্সন আমার কাছে খুবই best, she is the best. And আমি ওনার সাথে কাজ করছি লাস্ট 1 ইয়ার ধরে। ওনার সাথে আমার আলাপ হয় আগের বছরেই ডিসেম্বরেই। তো দেন উনি আমাকে অ্যাজ এ মডেল কাজ করায় অনেক জায়গাতেই। তো আমাকে কিছু কিছু ব্র্যান্ড শ্যুটও দেয়, ঠিক আছে। দেন ওনাদের যখন ক্লাস করাতেন, মানে নাহিদির স্টুডেন্টদের ক্লাস করাতেন যখন, তখন আমাকে অ্যাজ এ মডেল সবসময় রাখতেন, যাতে সব জায়গায় আমাকে দেখতে পান ওনারা।
প্র্যাকটিক্যালি শেখানো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। অ্যান্ড মানে নাহিদির কন্ট্যাক্টে যারা আছে তারাও যাতে আমাকে চিনে, তারা কাজ দেয় বা এরকম টাইপের আমাকে প্রচার করার জন্য অনেক কিছুই করেছেন তিনি।
এই ডানকুনি থেকে, মানে তুমিও যেমন ডানকুনি থেকে চেষ্টা করছো, সেরকম জায়গায় মানে naheed যেভাবে ইন্টারন্যাশনাল একজন makeup আর্টিস্ট হয়েছে, ডানকুনি মানে শহর থেকে উঠেছে, কি বলবে সেটা কিভাবে দেখছো?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছি বলতে সে তার যে কাজ, অবভিয়াসলি সে তার নিজের ট্যালেন্ট থেকে করেছে, সেটা একদমই তাই।
হুম
কারণ তার ট্যালেন্ট যেটা আছে সেটা সে গোটা পৃথিবী দেখুক, আমিও চাই যে সে যে এত বড় ট্যালেন্টেড, সে এরকম একটা জায়গা থেকে বিলং করে, আমিও যেখান থেকে বিলং করি।
হুম
আর সে যে নিজে একা ওটা করতে চায় এরকম না, সবাইকে একটা জায়গা দেওয়ার চেষ্টা করে।
যেতে চায়।
হ্যাঁ, তার মধ্যে কোনো সেলফিশনেস নেই।
ফার্স্ট অফ অল আমি নাহিদের স্টুডেন্ট।
হুম
আমি গত বছর ওর কাছে অ্যাডমিশন নিই। আমি অনেক দিন ধরেই এই makeup আমার খুব পছন্দ।
হুম
আমি ভেবেছিলাম makeup শিখবো শিখবো। আর নাহিদকে আমি বহু বছর চিনি, 9-10 বছর চিনি, বেশি তো কম নয়।
হুম
তারপর আমার মনে হলো যে একমাত্র নাহিদই এমন একটা মানুষ যে আমাকে সঠিক প্ল্যাটফর্মটা দিতে পারবে। তারপরেই ওর সাথে কথা, আর কথা বলতেই ওর কাছে আমি সাথে সাথেই অ্যাডমিশন নিই। তারপর শেখা শুরু, শিখতে শিখতে মানে আমি জানি না আরও অনেক makeup আর্টিস্ট আছে, কিন্তু ও যেভাবে শেখায় সম্পূর্ণ আলাদা টেকনিক, কারণ ও international makeup artist, ও বাইরে থেকে শিখে এসছে।
হুম হুম
ও আমাদেরকে যেভাবে শিখিয়েছে, মানে অন্য makeup আর্টিস্টদের কাউকে ছোটো করা নয়, কিন্তু ওর টেকনিক সম্পূর্ণ আলাদা, এটুকুনি বলতে পারি।
হুম আচ্ছা।
আর ওর কাজ করে বুঝতে পারছি, কাজটা বেরোনোর পর যে ফ্ললেস ব্যাপারটা আসছে সেটা ওর কাছ থেকেই শিখেই বুঝতে পেরেছি, অন্যদের থেকে একটু একটু বেটার।
হুম হুম এবং তোমার মতো যারা শিখবে বলছে, মানে ভাবছে, একটা সুযোগ রয়েছে, কারণ আমরা যেটা জানতে পারছি 5ই জানুয়ারি থেকে কলকাতায় একটা প্রশিক্ষণ, সেটা সম্পর্কে মানে তোমরা কতটা মানে আগ্রহী?
হ্যাঁ, 5ই জানুয়ারি থেকে একটা অ্যাডভান্স ক্লাস স্টার্ট হচ্ছে। আমরা তো প্রচণ্ড উৎসাহ নিয়ে রয়েছি, সেটা খুব এক্সাইটেড। আর জানি না কতজন এখনও হয়ে গেছে, আশা করছি সিট মানে অলরেডি বুকড। আরও যারা যদি শিখতে চাইছে, আমি সবাইকে বলছি, রিকোয়েস্ট করছি, খুব তাড়াতাড়ি তারা আসুক, এসে যোগাযোগ করুক, এবার রেজিস্ট্রেশনটা করে নিক।
এবার রেজিস্ট্রেশনটা করো, নামটা বলো।
আমার নাম প্রিয়াঙ্কা দণ্ডপাট।
যেমনটা আমরা কথা বলছিলাম, যারা নাহিদের সঙ্গে কাজ করেছে অর্থাৎ মডেল এবং যারা প্রশিক্ষণ নিয়েছে, প্রিয়াঙ্কা দি যেমনটা বলছিলেন যে তার শুধুমাত্র যে makeup শেখানো বা মডেলিংদের makeup করা সেটাই নয়, পাশাপাশি একেবারে ফ্র্যাঙ্কলি পরিবারের সদস্যদের মতো কিন্তু কাজ করে naheed, যার কারণেই আজ ডানকুনির এই শহর থেকে উঠে সে কিন্তু আজ আন্তর্জাতিক makeup আর্টিস্ট এবং সমস্ত যেমনটা আমরা জানতে পারছি বলিউড থেকে শুরু করে টলিউডের সমস্ত আর্টিস্টরাই কিন্তু নাহিদের এই কাজে মুগ্ধ। আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়, বাংলার খবর বিশ্বের দরবারে।